আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমরা আলোচনা করব ভাবসম্প্রসারণ, লোভে পাপ পাপে মৃত্যু। মূল ভাব, লোভ মানুষের পরম শত্রু। লোভ মানুষকে অন্ধ করে, মানুষের বিবেক বিসর্জন দিয়ে তাকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। সম্প্রসারিত ভাব, লোভের বশবর্তী হয়ে মানুষ জীবনের সর্বনাশ ডেকে আনে। মানুষ নিজের ভোগের জন্য যখন কোনো কিছুর পাওয়ার প্রবল ইচ্ছে পোষণ করে তাকে লোভ বলে। তখন যা নিজের নয়, যা পাওয়ার অধিকার তার নেই, তা পাওয়ার জন্য মানুষ লোভী হয়ে ওঠে। লোভের মোহে সে সত্য মিথ্যা, ভালো মন্দ সব বিসর্জন দেয়। সে পাপের পথে ধাবিত হয়, নিজের স্বার্থের জন্য অন্যের সর্বনাশ করে। এভাবে লোভী মানুষকে পশুতে পরিণত করে, ডেকে আনে মৃত্যুর মতো ভয়াবহ পরিণাম। জীবনকে সুন্দর ও সার্থক করে তোলার জন্য লোভ বর্জন করা উচিত। লোভ নামক জঘন্য প্রবৃত্তির কারণে মানুষ সীমাহীন দুর্ভোগের শিকার হয়, যা তাকে ধ্বংসের শেষ সীমায় উপনীত করে। মন্তব্য: জীবনকে সুন্দর, অর্থবহ, কল্যাণময়ী ও সার্থক করে তোলার জন্য লোভ বর্জন করা ভালো। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।